নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। তো এই যে ধানের কাজে লেগে পড়লাম। তো সকালের কাজ আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তো একদম সোজা ধানের কাজে চলে এসেছি। তো সকালে আমার যা যা কাজ ছিল সেগুলো সারলাম, সেরে ধানের কাজে চলে এসেছি। আর আমাদের এখানটায় ধান নেওয়ার জায়গাটা বেশ ভালো, কিন্তু সারাদিন এখানটায় কিন্তু কাজ করা যায়। এই যে এত বড় একটা গাছ আছে দেখতেই পাচ্ছ, একদম বট গাছের মতো একটা কাঁঠাল গাছ আছে। তো সেই কাঁঠাল গাছের নিচেই কিন্তু এই যে সারাদিন কাজ করা যায়, কারণ ছায়া আছে এখানটায়। আর এই যে দেখো, এবার কিন্তু ধানের অবস্থা খুব খারাপ হয়েছে। আমাদের ধান এবার কিন্তু একদমই ভালো হয়নি। তো অনেক ধান কম হয়েছে, অনেক ধান নষ্ট হয়ে গেছে জমিতে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম অনেক ধান পড়ে গেছে। ওই যে লক্ষ্মী পুজোর সময় যে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় কিন্তু ধানগুলো পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে কিন্তু সমস্ত ধান নষ্ট হয়ে গেছে। তো যে ধানগুলো ভালো আছে সেগুলো কিন্তু আগে পরিষ্কার করে নিচ্ছি। তো আর যখন সমস্ত ধান ভালো থাকে একবারে কিন্তু সমস্ত ধান নিয়ে আসে, একবারে পিটিয়ে কিন্তু ওগুলোকে মানে ঘরে তোলা হয়। তো এবার তো অন্যরকম হয়েছে, জায়গায় জায়গায় ভালো হয়েছে, জায়গায় জায়গায় হয়নি। এর জন্য ভালো যেগুলো হয়েছে সেখান থেকে কেটে কেটে এনে পিটিয়ে দিচ্ছি মেশিন দিয়ে। তো এর আগে তো দেখিয়েছিলাম মেশিন দিয়ে পেটাচ্ছিল, তো এই যেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো আবার এদিকে আমার দুপুরে রান্না আছে, এই জন্য দুপুর রান্নার আগে সকালে যা যা কাজ ছিল সেই কাজ সেরে আমি এদিকে ধানের কাজে চলে এসেছি। কিছুক্ষণ ধানের কাজ করে আবার রান্না বান্নায় চলে যাব। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজ, কিন্তু ভীষণ ভালো লাগছে কিন্তু চারপাশটা। আর গ্রামের বাড়ির বউ হয়েছি বন্ধুরা, এই সমস্ত কাজ তো করতেই হবে। কাজ থেকে তো কোনো ফাঁকি নেই, কোনো ছুটি নেই। সংসারের কাজের সঙ্গে সঙ্গেও কিন্তু এই কাজগুলো আমাদের করতে হয়। তো এই যে ধানের কাজ শুরু হয়ে গেলো, এখন একদম ধানের কাজ আমাদের চলবে। এই ধান পরিষ্কার করে ঘরে তোলা থেকে শুরু করে আবার ধান সেদ্ধ, ধান সেদ্ধ করে আবার সেই বর্ষার জন্য কিন্তু ধান জমিয়ে রাখতে হবে। এই শীতের সিজনেই কিন্তু সমস্ত ধান সেদ্ধ হবে। তো এইদিকে সংসারের কাজের সঙ্গে সঙ্গে ধান সেদ্ধ বলো, ধান পরিষ্কার বলো, সমস্ত কিছুই কিন্তু করতে হচ্ছে। তো ওই যে আমাদের কিন্তু সংসারে কখনো কখনো দশভুজা হয়ে উঠতে হয়। এই দু দুটো হাত দিয়ে কিন্তু মা দুর্গার মতো দশটা হাতের সমান কিন্তু আমাদের কাজ করতে হয়। তো এই যে তো যতটা পারি আমি দুপুরে রান্নার আগে অতটাই আমি ধান পরিষ্কার করে রেখে যাব, কারণ তো আবার দুপুরে রান্না আছে, যার যখন রান্না আছে সেই রান্না বান্নার কাজ সেরে তারপরে কাজের ফাঁকে এসে ধান পরিষ্কার করতে হয়। তো এদিকে দুটো ফ্যান লাগানো হয়েছে। তো এদিকে হাওয়ার আশায় থাকলে তো হবে না যে কবে হাওয়া ছাড়বে তারপরে ধান পরিষ্কার করব, তো হবে না। তো আজকে আবার একটু বেশ হাওয়াও ছিল, তো এদিকে পূর্ব দিক থেকে হাওয়াটাও আসছিল, আর এদিকে দুটো ফ্যানও লাগানো হয়েছিল। ধানগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি মানে আমার পরিষ্কার করা হচ্ছিল। আর ওইদিকে ধানের বস্তা রাখা হয়েছে, ওইদিকে কিন্তু দা দাদা মানে আমার ভাসুর কিন্তু ধানের বস্তাগুলো প্যাকেট করছিল। তো ফ্যানগুলো কিন্তু জোরেই ঘুরছে, দেখে মনে হচ্ছে ভিডিওতে যে একদম হালকা স্পিডে ফ্যানগুলো ঘুরছে না, ফ্যানগুলো কিন্তু জোরেই ঘুরছিল।
আর যে কোনো না কাজ বাড়িতে আসার আগেই না ভয় লাগে যে কী করে করব, কাজগুলো কি করে সারবো। কিন্তু যখন বাড়িতে কাজ লেগে যায়, কাজে একবার হাত দিয়ে দিই, তখন কিন্তু ভয় মানে কেটে যায় যে না বেশ তো ভালোই তো করতেই তো পারছি, এরকমটাই কিন্তু মনে হয়। তো ওইদিকে ধানের কাজকর্ম সেরে দুপুরে রান্নাবান্নাও সেরে নিয়েছি। তো এই যে বিকেলের একটু কাজ ছিল, তো এই যে পাশটায় কিছু ঘুঁটে দিয়েছিলাম গোবর দিয়ে, মানে আমরা ঘষি বলি, অনেকে আবার ঘুঁটে বলে, তাই বললাম ঘুঁটে। তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোই আমি এই যে নিতে এসেছি। কিন্তু আর এই এই সাইডটাতে আসলে না ভীষণ ভালো লাগে। এই যে দেখো না প্রচুর ফুল ফুটে আছে এই দিকটাতে, বেশ ভালো লাগে কিন্তু এই এই দিকটাতে আসলে। তারপরে কিন্তু আমরা কাজকর্ম সেরে সংসারের সবাই মিলে একটু বেরিয়েছিলাম। তো রাস্তায় বেরোতেই দেখি এত বড় একটা ষাঁড় গরু যাচ্ছিল। তো এই যে সবাই মিলে বলতে যা, ননদ, ভাসুরের মেয়ে, ভাগ্নি, আমার মেয়ে, সবাই মিলে একটু মানে একটা দাদার বাড়িতে যাব। তো এই যে সবাই বেরিয়ে গেছি। দেখো সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে একটু ঘুরতেও হয়, তাহলে মনটা বেশ ভালো থাকে। আর এদিকে ননদও এসেছে, আমার বড় যাও এসেছে। আর এদিকে যেতে যেতে দেখো এদিকে একটা সেন্টার আছে, তো সেন্টারের ওখানটায় একটা জলের ট্যাঙ্কি বসিয়েছে। তো ওই যে আস্তে আস্তে মানে বাচ্চারা কুরকুরে খাচ্ছিলো, তো ওখান থেকে আমিও খাচ্ছিলাম। তারপরে এই যে জল খেয়ে নিলাম। তারপরে এটা কিন্তু পরের দিন। বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কিন্তু নতুন অতিথি চলে এসেছে। তো আমাদের বাড়ির সদস্যতে আরেকজন সদস্য কিন্তু যোগ দিয়েছে, আরেকজন সদস্য কিন্তু বেড়ে গেছে। তো এই যে দেখো আমাদের গরু কিন্তু এদিকে এই যে দেখো বাচ্চা দিয়ে দিয়েছে। তো আমাদের তো আবার দুধ চলে আসলো। আর যতদিন দুধ না থাকে বাচ্চাদের খাবার কিন্তু ভীষণ ঝামেলা হয়ে যায়। রাত্রেবেলা ওদের দুধ রুটি প্রতিদিন লাগে। তো এই যে কয়েক মাস শুধু দুধ বন্ধ ছিল, তো এই যে আবার কিন্তু আমাদের সংসারে কিন্তু এই যে দেখো নতুন অতিথি চলে এসেছে। মানে ঠান্ডা পড়তে পড়তেই কিন্তু বাড়িতে আবার এই যে দুধ হয়ে গেছে। তো তোমার দাদা ভাই এখানটায় পাহারা দিচ্ছিল যদি কোনো কুকুর টুকুর এসে কামড়ে দেয়। তো এই যে সবে মাত্রই কিন্তু বাচ্চাটা দিল বাড়ির ভেতরে, তো এখানটা একটু রোদ্রু আছে, তো এখানটা একটু নিয়ে আসলো যাতে বাছুরটা ঝরঝরে হয়ে যায়। আর বিকেলে বিকেলে হয়ে গেছে, বেলায় বেলায় ভালোই হয়েছে। ঠান্ডার দিন রাতে হলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তারপরে ওই যে এটা আবার পরের দিন সকালবেলা, তো তোমাদের সাথে এখানে দু তিন দিনের ভিডিও শেয়ার করেছি, একদিনেরটা শেয়ার করতে পারিনি। তো বাড়িতে কাজের চাপ সেরকমভাবে ভিডিও করতেও পারছি না, আর ভিডিও মাঝে মাঝে গ্যাপও যাচ্ছে আমার। তো এই যে ধান সেদ্ধর কাজ তো বললাম না, ওই যে আমাদের দশভুজা হয়ে উঠতে হয় কখনো কখনো সংসারে। তো এদিকে আমি যে ধান সেদ্ধ করছিলাম কিন্তু।
তারপরে এই যে ধানগুলো কিন্তু মেলে দিয়েছি। আর ধান মানে সেদ্ধ করলে ধানের পেছনে লেগেই থাকতে হয়, তো এই যে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দিতে হয়। আর রোদ্রুটা বেশ উঠেছে এখন, মানে মানে ঠান্ডার দিন, মানে দুপুর হলে কিন্তু বোঝাই যায় না যে এটা ঠান্ডার দিন না কি মানে কোন দিন, এতটা রৌদ্র উঠে, সেই মানে গ্রীষ্মকালের মতো রৌদ্র কিন্তু মানে উঠে যায়, এতটা রৌদ্র দিয়েছে। কিন্তু রৌদ্র দিলে কি হবে, ধানগুলো কিন্তু তাড়াতাড়ি শুকোয় না, কারণ ওই যে সেই এগারোটার দিকে উঠানে রৌদ্র আসে, এগারোটা থেকে একটা দেড়টা বাজতে বাজতে আবার উঠানের মধ্যে ছায়া পড়ে যায়। তো ওই দুই তিন ঘন্টা রৌদ্র থাকলে তো আর ধান শুকায় না, ধানের তো প্রচুর রৌদ্র লাগে। তো কি করব, এই যে কয়েকদিন ভরেই কিন্তু এই ধানের পেছনে থাকতে হয়, পাঁচ ছ দিন লেগেই যায় ধান শুকোতে শুকোতে কিন্তু। আর আমাদের তো সারা বছর ধান সেদ্ধ করে খেতে হয়, তো কতটা খাটনি হয় তোমরা তো বুঝতেই পারো। আর অনেক দিদিভাইরা দেখে, অনেক দিদিভাইরা বলে সত্যি তুমি দশভুজা। তো আমি একাও করি না, তো বাড়িতে সবাই, সবাই বলতে দুই বউ আছি, দুই বউকেই কিন্তু করতে হয়, সমানভাবেই কিন্তু করতে হয়, তবুও যেন কাজ শেষ হতেই চায় না। আর ওই যে তোমাদের বললাম যে সংসারে গ্রামের বাড়িতে বিয়ে হয়েছে, সংসারের এই কাজ তো করতেই হবে। তো কোনো মেয়েরাই কিন্তু ভাবে না যে মানে সংসারে বিয়ের পরে কী কাজ করব না করব, মেয়েবেলায় কিন্তু সেই ধারণাটা কোনো মেয়েরই থাকে না। তো এটা বিয়ের পরেই কিন্তু মানে আস্তে আস্তে মানে সংসারের তাল মানে সঙ্গেই তাল মিলিয়ে কিন্তু কাজ করতে হয়। তো তোমাদের দাদাভাই তো বাইরে থাকে, তো শরীর খারাপের জন্য এখন বেশিরভাগ সময়টা বাড়িতে থাকে। তো আগে বিয়ের আগে বলেছিল যে আমাকে কাজের জায়গায় নিয়ে যাবে, তো আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমাকে বিয়ের পরে এই কাজগুলো করতে হবে। কারণ একটা মেয়ে কিন্তু বাবার বাড়িতে বিয়ের আগে এই কাজগুলো করে না। বাড়িতে এই কাজগুলো ছিল আমাদের, মা বাবা ওরা করেছে, আমি কিন্তু কখনো এই কাজগুলো করিনি। আর কোনো মেয়েরাই বাবার বাড়িতে এই কাজ করে না। যেমন আমরা এই ধরো যে বাড়িতে এই কাজগুলো করছি, আমাদের যে মেয়ে হয়েছে ওরা কি আর করবে, আমরা কি করতে দেবো? মা বাবারা কিন্তু করতে দেয় না। তাই মানে মেয়েরা কখনো ভাবে না যে বিয়ের পরে কখন যে কার কপালটা কোন দিকে মোড় ঘুরে বলাই মুশকিল কিন্তু। আর এই কাজগুলো করা না ভীষণ কষ্টও কিন্তু, প্রচুর পরিশ্রম হয়ে যায় কিন্তু। আর রৌদ্রটা যা দিয়েছে দেখতেই পাচ্ছ কতটা রৌদ্র উঠেছে। তো ধানগুলো এই পাশ থেকে উল্টে পাল্টে তো এই পাশে দিয়ে দিলাম। আর তোমাদের সাথে অনেক কথা বললাম বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।